আমি সবসময় আবার কয় কি, আমি করছি কি।
তিনি কখনো পরপুরুষের সামনে আসতেন না, সবসময় নিজেকে পর্দায় রেখে নামাজ কালামে সময় কাটাতেন। তবে হঠাৎই রাতে অসুস্থ হয়ে পড়েন এই ধার্মিক মহিলা। 24 ঘন্টা অতিবাহিত না হতেই মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। জিন সাপের কামড়ে মৃত্যু হয়েছে বলে জানান স্বজনরা। ঘটনাটি শৈলকুপা উপজেলার কাঁচেরকোল ইউনিয়নের কাঁচেরকোল গ্রামের কাজীপাড়ায়। ধার্মিক সালেহা খাতুন ওই গ্রামের মৃত আকমল লস্করের স্ত্রী।
সালেহা সে একজন খুব ভদ্র মহিলা ছিল। সে দীর্ঘদিন নামাজ পড়েছে, তার স্বামী সন্তান কোনো কিছুই ছিল না। আমরা প্রতিবেশী হিসাবে তাকে অনেক, স্বামী মারা যাওয়ার পরে অনেক অনেকভাবে তাকে আমরা নিজের মতো করে গচ্ছিত করে রেখেছিলাম, কিন্তু আজকে সাপের বিষের দংশনে সে আজকে মৃত্যুবরণ করেছে।
স্থানীয়রা জানান, দীর্ঘদিন আগে তিনি স্বামীকে হারান। এক মেয়ে থাকলেও তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। এক রুম বিশিষ্ট ছোট্ট একটি মাটির ঘর নির্মাণ করে সেখানে বসবাস শুরু করেন। 24 ঘন্টায় ঘরে থেকে নামাজ কালামে নিজেকে আবদ্ধ রাখতেন। কখনো তিনি পরপুরুষের সামনে আসতেন না। তার বাড়ির ভেতর পুরুষ মানুষ ঢোকার নিষেধাজ্ঞা ছিল। নিত্য প্রয়োজনীয় কেনাকাটা তিনি স্থানীয় মহিলাদের দিয়ে প্রয়োজন মেটাতেন। মঙ্গলবার রাতে তিনি হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। পরদিন সকালে তাকে পৌরসভার খুলনা এলাকায় এক হুজুরের নিকট নিয়ে যান কয়েকজন মহিলা। জিন সাপে তাকে দংশন করেছে বলে ঝাড়ফুঁক দেন ওই হুজুর। পরে বাড়িতে ফিরে আসলে দুপুর 1টার দিকে তিনি মৃত্যুবরণ করেন। ধার্মিক এই মহিলার মৃত্যুতে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
একটা সময় কামড়াইছে, তাই সে কারোর বলতে দিইনি, বলুনি। আমার যার ডাকেছে, যার ডাকলি সে বলতেছে যে খালা তোরকে আমি বাইরে নিয়ে যাব, কছে না আমার এই বাড়ির মধ্যে তোরা ঢুকিস না। আর আমার কাছেও বলতে দিইনি, কয়েছে আমার যার কি ডাক দেবো, কয়েছে না ওর ডাকিস না, ওর ডাকলি আমার বাড়ির ভিতর মানুষ ভরে ফেলবি নি। তো এইটা কতি কতি 9:30টার সময় আমরা হেলগে ডাকেছে, সেখন আমি আইসি। আসে কাশ্মীর দাসজির বাড়ি নিয়ে গেছিলাম, কবিরাজ বাড়ি, সেখান থেকে ফেরত দিয়েছে, আমরা খুললে নিয়ে গেছিলাম। খুললে অলিয়ার হুজুর ঝাড়া ফুকসা করে দিল আর বললো যে যদি বাঁচে তো এইটি বাঁচবে, না বাঁচলে আর এর আর কিছু করার নেই। তাই সে ফেরত দিয়েছে, আমরা বাড়ি নিয়ে আসি। বাড়ি নিয়ে আসার পর 1টার সময় মারা গেছে।
শৈলকুপা থানার অফিসার ইনচার্জ শফিকুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।
জিন সাপে কামড়াইছে সবকিছুই এখন।